আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো রমজান স্পেশাল কলার চপ। কলার চপ তৈরির জন্য এখানে আমি দুটো কলা নিয়েছি। এবার কলা কেটে নেব, তাই প্রথমে কলার দুই দিক কেটে বাদ দিয়ে দেব। তারপর কলার দুই পাশের খোলাটা কেটে বাদ দিয়ে দেব। এবার লম্বা লম্বা পাতলা করে কেটে নেব। কলা কাটা হয়ে গেছে, এবার বেসন গুলে নেব। তাই একটা বলে দেড় বাটি ছোলার বেসন দেব। আর দেব হাফ চামচেরও কম পরিমাণ লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো ও হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। সব উপকরণকে বেসনের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, অল্প অল্প করে জল দিয়ে বেসন গুলে নেব। গোলা হয়ে গেছে, এবার দেব এক চামচ চালের গুঁড়ো ও এক চামচ কর্নফ্লাওয়ার। বেসনের সাথে মিশিয়ে নেব। মেশানোর পর দেব অল্প পরিমাণ সাদা তেল। আরও একটু জল দেব, দিয়ে বেসন গুলে নেব। বেসন গোলা হয়ে গেছে, এবার কলার চপ ভেজে নেব। তার আগে কেটে রাখা কলাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, কলাগুলো জল থেকে তুলে নেব। অপর দিকে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, কলা বেসনে চুবিয়ে তেলে দিয়ে দেব। উল্টে পাল্টে দুই দিক লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কতটা সুন্দর করে ফুলেছে। আবারও কলা একইভাবে বেসনে চুবিয়ে তেলে দিয়ে দেব। একইভাবে উল্টে পাল্টে দুই দিক লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। সবগুলো কলার চপ একইভাবে ভেজে নেব। দেখুন সবগুলো কলার চপ ভাজা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।